বাটনযুক্ত ফিচার ফোনগুলোর বিদায় ঘন্টার শব্দ ধীরে ধীরে জোরালো হচ্ছে। এর দুটো কারণ, ভালো স্মার্টফোনগুলোর দাম যেমন কমে আসছে, তেমনি খুব কম দামেই পাওয়া যাচ্ছে মোটামুটি ভালো মানের এন্ট্রি লেভেল স্মার্টফোন। walton এর primo ডি সিরিজ ঠিক সেই রকমই একটি লাইন আপ। সম্প্রতি বাজারে লঞ্চ হয়েছে এই লাইন আপের পরবর্তী smartphone. So viewers, Walton Primo D7 hands on review নিয়ে আপনাদের সাথে রয়েছে আমি সৌরভ, ATC REVOLUTION টিমের পক্ষ থেকে। যথারীতি walton এর ট্রেডিশনাল প্যাকেজিং নিয়ে বাজারে এসেছে স্মার্টফোনটি। তবে ডিভাইসটি যতটা ছোট, বক্সটি সেই তুলনায় বেশ বড়। বক্সের ভেতর প্রথমে একটি কুশন মোল্ডের ভেতরে থাকছে স্মার্টফোনটি, এরপর একটি কার্ডবোর্ড পোর্শনের ভেতরে রয়েছে একটি চার্জার অ্যাডাপ্টার, একটি ডিসেন্ট কোয়ালিটি হেডফোন, একটি ইউএসবি ডেটা কেবল, একটি স্ক্রিন প্রোটেক্টর এবং সবশেষে একটি warranty card combined with user manual guide. Viewers, একটি ব্যাপার আগেই বলে রাখা উচিত, যদি আমরা মিডিয়াম রেঞ্জ স্মার্টফোনের সাথে একে কম্পেয়ার করি তবে এর পুরোটাই নেগেটিভ সাইড হিসেবে গণ্য হবে। অ্যাকচুয়ালি কনসিডারিং প্রাইস রেঞ্জ, এর কাছ থেকে ভালো বিল্ড কোয়ালিটি, হার্ডওয়্যার অপটিমাইজেশন কিংবা বড় ডিসপ্লে আশা করা একেবারেই বোকামি। সো বেসিক্যালি এই রেঞ্জে primo D7 আপনারা কী কী পাচ্ছেন সেটাই আজ আমরা তুলে ধরার চেষ্টা করব। স্মার্টফোনটি ফুলি প্লাস্টিক বিল্ড, যার ফ্রন্ট প্যানেলটি গ্লাসের তৈরি, ব্যাকপার্টটি রিমুভেবল এবং টোটাল সাইড প্যানেলটি স্মুথ পলিকার্বনেট দিয়ে তৈরি। যেহেতু বেশ ছোটখাটো একটি ডিভাইস, সো ভিউয়ার্স বুঝতেই পারছেন এটি খুব হ্যান্ডি। এছাড়াও ব্যাকপার্টটি হালকা টেক্সচার্ড হয়, ইউজাররা বেশ ভালো গ্রিপ পাবেন হ্যান্ডেল করার সময়। একটু মোটা হলেও সেটা তেমন কোনো প্রবলেম হবে না বলে আমি মনে করি। ব্যাকপার্টটি ওপেন করলে দেখা যাবে একটি রিমুভেবল ব্যাটারি, যার উপরে পোর্শনে রয়েছে দুটি সিম কার্ড স্লট এবং একটি মাইক্রো এসডি কার্ড স্লট, যা up to 32 GB micro SD card supported. ডিভাইসটি রাইট প্যানেলে পাওয়ার বাটন এবং ভলিউম রকার্স রয়েছে। লেফট এবং বটম প্যানেলটি ব্ল্যাঙ্ক রয়েছে। টপ প্যানেলে 3.5 mm audio output port এবং তার সাথে মাইক্রো ইউএসবি পোর্ট থাকছে। রিয়ার প্যানেলের টপ মিডলে রয়েছে রিয়ার ক্যামেরা এবং এলইডি ফ্ল্যাশ লাইট। নিচের দিকে লাউড স্পিকার গ্রিল রয়েছে। ফ্রন্ট প্যানেলের টপ চেনে রয়েছে ইয়ারপিস, ফ্রন্ট ক্যামেরা এবং সেন্সরস। বটম চেনে তিনটি টাচ ক্যাপাসিটি বাটনস রয়েছে। টপ এবং বটম চেনের মাঝখানে রয়েছে 4 ইঞ্চি এলসিডি ডিসপ্লেটি। একেবারে লো এন্ড স্মার্টফোন হলেও এর 800 × 480 পিক্সেল রেজুলেশন যুক্ত ডিসপ্লেটি প্রাইস রেঞ্জ অনুযায়ী বেশ ভালো। কন্ট্রাস্ট মোটামুটি, ব্রাইটনেস এবং ডেলাইট লেজিবিলিটি ওকে। ডিভাইসটি up to 2 fingers multitouch supported, touch response decent ছিল। আমরা ডিভাইসটিতে একটি ফুল এইচডি ভিডিও প্লে করেছি, ভিডিওটি স্মুথলি প্লে হয়েছে, যা প্রাইস রেঞ্জ অনুযায়ী দারুণ। primo D7 এর সেন্ট্রাল প্রসেসিং ইউনিট হিসাবে রয়েছে ARM Cortex A7 architecture based quad core processor, যার কোর ক্লক স্পিড 1.2 গিগাহার্টজ। এছাড়াও গ্রাফিক্স প্রসেসিং এর জন্য রয়েছে মালি 400 MP GPU। রয়েছে তিনটি সেন্সরস, এক্সিলারোমিটার, 3D proximity এবং লাইট।
Antutu বেঞ্চমার্কে Primo D7 score করেছে 13,381 এবং নিনামার্ক 2-তে স্কোর ছিল 59.9 FPS। ফুল সিস্টেমটিকে ব্যাকআপ করছে 512 MB RAM। Optimisation ভালো হওয়ায় ইউজাররা ডে টু ডে নর্মাল ইউজে 50 to 60% RAM free পাবেন। এছাড়াও রয়েছে 4 GB ROM, যার মধ্যে up to 2 GB unified storage user available. Viewers, আগেই বলেছি ডিভাইসটি এন্ট্রি লেভেল স্মার্টফোন, সো এর কাছ থেকে হাই এন্ড গেমিং আশা করা একেবারেই বোকামি হবে। তবে আমরা ডিভাইসটিতে বেশ কিছু নর্মাল 2D এবং 3D game play করেছি, যেগুলো বেশ স্মুথলি প্লে হয়েছে। অ্যান্ড্রয়েড 4.4.2 কিটক্যাট অপারেটিং সিস্টেমযুক্ত স্মার্টফোনটির সিস্টেম ইউআইটি অনেকটাই স্টক ইউআই এর মতো, তবে হালকা কিছু কাস্টমাইজেশন রয়েছে এতে। নোটিফিকেশন বারটি স্টক কিটক্যাটের মতোই রয়েছে। এছাড়াও সেটিংস অপশনটি স্টকের মতোই, তবে রিসেন্ট অ্যাপস প্যানেলটি কিছুটা কাস্টমাইজ। হোম স্ক্রিনটি কাস্টমাইজ করার জন্য বিল্ট ইন ভাবে বেশ কিছু ওয়ালপেপার এবং উইজেট রয়েছে। স্ক্রলিং এবং ট্রানজিশন বেশি স্মুথ, প্রাইস রেঞ্জ অনুযায়ী ওকে। লো এন্ড স্মার্টফোন হলেও এতে স্টক ওটিএ আপডেট অপশন রয়েছে। স্মার্টফোনটির প্রাইমারি ক্যামেরাটি 2 মেগাপিক্সেল এবং সেকেন্ডারি ক্যামেরাটি ভিজিএ রেজুলেশন যুক্ত। 2 মেগাপিক্সেল সেন্সর হিসেবে রিয়ার ক্যামেরাটি মোটামুটি ভালো ছিল। ক্যামেরা ইন্টারফেসে ছোটখাটো কিছু কাস্টমাইজেশনের সুযোগ রয়েছে। এছাড়াও সাধারণ মানের সেলফি এবং ভিডিও কলিং এর সুযোগ থাকছে ভিজিএ ফ্রন্ট ক্যামেরাটি থাকায়। ফুল সিস্টেমটিকে পাওয়ার ব্যাকআপ করছে একটি 1400 milliampere lithium ion battery. Battery backup decent, but আরও একটু বেটার হওয়া উচিত ছিল। নর্মাল ইউজে ওয়ান ডে এবং হেভি নেট ব্রাউজিং কিংবা গেমিংয়ে 4 to 5 hours battery backup পাবেন ইউজাররা। সো ভিউয়ার্স, এই ছিল Walton Primo D7 এর hands on review. আপনাদের সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থেকে review টি দেখার জন্য। আশা করি review টি উপভোগ করেছেন। সো লাইক করুন এবং শেয়ার করুন। পরবর্তী সব review পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। ডিভাইসটি পজিটিভ এবং নেগেটিভ দিকগুলো জানতে কিংবা কোনো মতামত দেওয়ার থাকলে নিচের কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। এছাড়াও আমাদের সাথে কন্ট্যাক্ট করতে চাইলে কিংবা নিত্য নতুন প্রযুক্তি সম্পর্কিত বিভিন্ন তথ্য পেতে আমাদের ফেসবুক গ্রুপ এবং পেজে জয়েন করতে পারেন। চাইলে ঘুরে আসতে পারেন আমাদের ওয়েবসাইটটি, যাবতীয় লিঙ্ক ডিসক্রিপশনে রয়েছে। সবার জন্য শুভকামনা রইল। আমরা আবারও আপনাদের সামনে চলে আসবো নতুন করে review নিয়ে। Till then, good luck for you all. Feel the ultimate beauty of Android, be it Android ToTo Company, because we are built in Android. প্রযুক্তির সাথে আগামীর পথে।